আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ভর্তার থালি নিয়ে চলে আসলাম। প্লেটে প্রথমেই আলুর ভর্তা নিয়ে নিলাম, সাদা ভাত আলুর ভর্তা। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, নদীর যে চিংড়ি মাছ হয়। আর এটা হচ্ছে কালো জিরার ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ মিক্স করা। আর এটা হচ্ছে মরিচের ভর্তা, লাল মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে। আর সাথে ছিল লেবু আর পেঁয়াজ। বিসমিল্লাহ বলে খেতে শুরু করে দিলাম। আর আপনাদেরকে একটা খুশি সংবাদ দেওয়ার আছে, সেটা হচ্ছে Bappe N B ছোট ছোট পায়ে প্রায় পাঁচশো প্লাস পরিবারে দাঁড়িয়েছে। এভাবেই সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব যারা এখন পর্যন্ত করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের আরও যাতে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি সেটা উৎসাহিত করবেন। এই তো আমি ভর্তার সাথে নিয়ে নিলাম কালো জিরার ভর্তাটা। এটাতে একটু লেবু দিয়ে খেলে অতটা তেতো হয়নি, খুবই মজা হয়েছে ভর্তাটা। তো এটার মধ্যে অল্প করে লেবু দিয়ে চিপে খেয়েছি, আহা, আমার এখনও জিভে পানি চলে আসতেছে। আর এটা হচ্ছে সবার পছন্দের কাঁকরোল ভাজা। গরম ভাতে কাঁকরোল ভাজার স্বাদই অন্যরকম, একটা তৃপ্তি এনে দেয়। আর আমি আলুর ভর্তা সব কিছু মিক্স করে নিয়ে একসাথে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে ডিম ভুনা। তো দুপুরে ডিম রান্না করা হয়েছে, ডিমটাকে আমি এরকম করে ভেজে তারপরে রান্না করেছে। আর আমি ওই রকম ডিম খাই না বলে আম্মু এইভাবে আমাকে রান্না করে দিয়েছে। আর ছিল ইলিশ মাছ কচু দিয়ে, ওইটা তো বলার অপেক্ষা রাখে না। বর্ষার সিজনে ইলিশ মাছ কচু দিয়ে রান্নার টেস্টটাই আলাদা। আমি লাঞ্জাটা নিয়ে নিলাম আর এটার মধ্যে থেকে মাছ বের করে খাচ্ছিলাম। এতটাই মজা হয়েছে যা আপনাদেরকে বলে হয়তো বা বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, সবগুলা খাবার এত পরিমাণ মজা হয়েছিল। আর ভর্তার সাথে তো বাকি মাছ, ডিম এগুলোর কোনো কথাই হবে না। সব খাবারগুলোই মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। আর চিংড়ি মাছের ভর্তাটা তো সবসময় অস্থির থাকে। আর ডাল সাথে ছিল, তো আমি পরবর্তীতে ডাল নিয়ে একদম চটকিয়ে খেয়ে নিলাম।